হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঝটপট এই পাউরুটির ডেজার্টটা তৈরি করে খেয়ে নিতে পারো। অসম্ভব মজা লাগে এই দুধ পাউরুটির ডেজার্টটা। আর এটা কিন্তু আমি ক্ষীর দিয়ে তৈরি করব, ক্ষীরসা দিয়ে, মাঝখানে ক্ষীরসা দিয়ে কিন্তু এই ডেজার্টটা তৈরি করব। খুবই মজা লাগে খেতে, একবার যদি কাউকে খাওয়ানো যায় তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, ব্রেড ডেজার্ট। চলো শুরু করি। কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। আমি এখানে 8 পিস ব্রেড নিয়েছি, মানে পাউরুটি স্লাইস নিয়েছি। এখন আমি মাঝখান থেকে পাউরুটির পিসগুলা বের করে নিব। তো আমি একটা গ্লাস দিয়ে মাঝখানে এভাবে কেটে নিচ্ছি, পিঠা কাটার মতো করে আমি এভাবে কেটে নিচ্ছি, কারণ সাইডের অংশগুলো আমার লাগবে না। এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে পাউরুটির। আর মাঝখানে পুড়ে কিন্তু আমি ক্ষীরসা ব্যবহার করব, খুবই মজা লাগে। একবার যদি তৈরি করে খাও তাহলে কিন্তু এটা বারবার খেতে ইচ্ছে করবে। এভাবে আমি মাঝখান থেকে গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিব সবগুলা একসঙ্গে, কিন্তু দুইটা ধরেও কিন্তু এভাবে কাটা যাবে। তোমরা আরও যদি বেশি করে করতে চাও তাহলে পাউরুটি স্লাইস কিন্তু আরও বেশি নিতে হবে। আমি 8 পিস নিয়েছি। আর ঝটপট কিন্তু হয়ে যায়, একদম 5 মিনিটে, বেশি সময় লাগে না। ক্ষীরসাটা যদি রেডি করা থাকে তাহলে কিন্তু এটা ঝটপট হয়ে যায়। আমি সবগুলা এভাবে কেটে নিলাম। আমি আগে থেকে ক্ষীরসাটা তৈরি করে রেখেছিলাম। আর ক্ষীরসা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে সাদা ক্ষীরসা, লাল ক্ষীরসা, তোমরা কিন্তু দেখে আসতে পারো। এবার এইভাবে একটু ক্ষীরসা নিয়ে এক পিঠে এভাবে লাগিয়ে দেব। তারপরে ওপর পিসটা এভাবে লাগিয়ে দিয়ে যেভাবে আমরা পিঠার মুখটা সিল করি, হালকা হাতে কিন্তু এটাকে একটু চেপে দিলে কিন্তু লেগে যাবে। আর যদি নাও লাগে তাহলেও কিন্তু খুলবে না এটা। আর তোমরা যদি একদম লেগে দিতে চাও তাহলে কিন্তু একটু পানি ইউজ করতে পারো। আমি কিছু ইউজ করব না, যেহেতু ক্ষীর সাথে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে থাকে। তোমরা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা, একদমই সহজ। এক পিসটা এভাবে ক্ষীরসাটা লেগে নিচ্ছি, তারপরে এভাবে একটু মুখটাকে চেপে দিচ্ছি। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে কিন্তু এই ডেজার্টটা খুবই একদম পারফেক্ট। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর ঝটপট হয়ে যায়। আমি একে একে এভাবে সবগুলাই করে নিচ্ছি।
আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে চলে যাচ্ছি। কড়াইয়ে আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। খুব বেশি ঘি দেওয়ার দরকার নাই। দিয়ে একটু ব্রাশের সাহায্যে চারিকালে একটু লাগিয়ে দিলাম। দিয়ে এবারে একদম লো আঁচে আমি দুই পিঠে একটু লাল লাল করে ভেজে নেব। কালারটা আসলে বেশি ভালো লাগবে। কালার একটু আনবো, একটু লাল কালার নিয়ে আসবো। আর উপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছি ঘিয়ের। ব্রাশে যতটুকু ঘি লেগে থাকবে ততটুকুই কিন্তু একটু দিয়ে দিলে হয়ে যাবে, খুব বেশি দেওয়ার দরকার নাই। একটু অপেক্ষা করতে হবে, এক পিঠ হলে আবার আর এক পিঠ উল্টিয়ে দেবো। দেখি বুঝতে পারছো, একটু এরকম পোড়া পোড়া হবে, এটাই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। লো আঁচে রেখে এটাকে কিন্তু একটু 2-3 মিনিট মতো সময় নিয়ে একটু এটা ভেজে নিতে হবে এইভাবে। তোমরা বাটার দিয়েও কিন্তু এটা ভেজে নিতে পারো, কিন্তু তেল দিয়ে ভাজতে যেও না, খুব একটা ভালো লাগবে না। আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার আমি মালাই তৈরি করতে যাব। আমি এখানে 1 কাপ মতো দুধ দিয়ে দিলাম। দুধটা ভালোভাবে ফুটিয়ে কিন্তু অর্ধেক করে নেব, খুব ঘন করব না, কিন্তু অর্ধেক করে নেব দুধটা। যতটুকুই তোমরা দুধ নিবা অর্ধেক করে নিবা। আর সরগুলা একটু ভেঙে ভেঙে দিলে একটু দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এই পর্যায়ে আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু ক্ষীরসাতেও চিনি আছে, মিষ্টি আছে, সেজন্যে চিনিটা কিন্তু বুঝে দিতে হবে। আমার দুধটা হয়ে গেছে। এবার চামচে করে নিয়ে এসে এইভাবে ব্রেডের উপরে লাগিয়ে দেব। সাথে সাথে কিন্তু এটা সোপ করে নেবে। আর এতটাই মজা লাগে, মুখে দিলে কিন্তু মিলে যায়, বোঝাই যায় না যে এটা পাউরুটির কোনো ডেজার্ট। মনে হয় যে কোনো একটা মিষ্টি খাচ্ছি বা কোনো ভালো একটা রেসিপি খাচ্ছি, এরকম মনে হয়। পাউরুটির কোনো ইয়াই থাকে না। একবার হলো তোমরা তৈরি করবা। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম, কিশমিশটা মুখে পড়লেও কিন্তু খেতে ভালো লাগবে। তোমরা এখানে আরও কিছু বাদামও অ্যাড করতে পারো। আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি, একদম নরম সফট, আর ভিতরে দুধ একদম সোপ করে নিয়েছে, মুখে দিলে মিলে যাবে, এতটাই মজা হয়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।